বন্ধুগণ, এই কলিযুগের শেষটা কেমন হবে? এই যুগে মানুষের কোন কোন পাপ ধ্বংস ডেকে আনবে? কেন কলিযুগকে বলা হয় সবচেয়ে ভয়ঙ্কর যুগ? এই যুগের মানুষের স্বভাব, চিন্তা, আচরণ, কর্ম কিভাবে বদলে যাবে? আর কোন পাঁচটি ভয়ঙ্কর সংকেত দেখে বুঝবেন পৃথিবী ধ্বংসের একেবারে দরজায় এসে দাঁড়িয়েছে? সবচেয়ে বড় কথা হলো, এই পাপময় যুগেও মানুষ কি করলে মুক্তি পেতে পারে? এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আমরা জানব। তাই সবাইকে অনুরোধ, এই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ আপনি যা জানতে চলেছেন তা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। চার যুগ ও কলিযুগ। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী গোটা ব্রহ্মাণ্ড চলে চার যুগের চক্রে। নাম্বার এক সত্যযুগ, নাম্বার দুই ত্রেতা যুগ, নাম্বার তিন দ্বাপর যুগ, নাম্বার চার কলিযুগ। এখন চলছে এই চক্রের শেষ ও অন্ধকারতম অধ্যায় কলিযুগ। কলিযুগের মোট আয়ু ধরা হয়েছে চার লক্ষ বত্রিশ হাজার বছর। Mahabharat এর যুদ্ধের পর এই যুগের সূচনা হয়েছিল। এখনো পর্যন্ত কেটে গেছে প্রায় পাঁচ হাজার বছর, অর্থাৎ এখনও বাকি আছে প্রায় চার লক্ষ সাতাশ হাজার বছর। কিন্তু শাস্ত্র বলে শেষের দিকটাই সবচেয়ে ভয়ঙ্কর। Mahabharat এর যুদ্ধ শেষ, হস্তিনাপুরে শান্তি ফিরছে, যুধিষ্ঠির রাজা হয়েছেন, তবুও তার মন শান্ত নয়। তিনি বুঝতে পারছিলেন দ্বাপর যুগ শেষের পথে, কলিযুগ আসছে। তিনি ভাবছিলেন, মানুষ কি ধর্ম ভুলে যাবে? সত্যি কি হারিয়ে যাবে? এই দুশ্চিন্তায় তিনি ভাইদের নিয়ে গেলেন দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণের কাছে। হে কেশব, কলিযুগে মানুষ কেমন হবে? মুক্তির পথ কি থাকবে? শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, তোমরা নিজেরাই দেখে এসো। তিনি পাঁচ ভাইকে পাঠালেন ভিন্ন ভিন্ন বনে। যুধিষ্ঠির দেখলেন এক হাতি দুইটি সুর দিয়ে সব ধ্বংস করছে। তখন শ্রীকৃষ্ণ বললেন, এরা ভবিষ্যতের শাসক, মুখে ধর্ম, ভেতরে লোভ। অর্জুন দেখলেন এক পাখি যার ডানায় বেদ লেখা, কিন্তু খাচ্ছে মাংস।
তখন ভগবান বললেন, মিথ্যা পণ্ডিত জ্ঞান বিক্রি করবে টাকার জন্য। ভীম দেখলেন এক গাভী নিজের বাছুরকে আঘাত করছে। তখন শ্রীকৃষ্ণ বললেন, অন্ধ ভালোবাসা, মা বাবা সন্তানকে ধ্বংস করবে না বুঝে। সহদেব দেখলেন সাতটি কুয়ো, ছয়টিতে জল, মাঝেরটিতে কিছু নেই। তখন ভগবান বললেন, বাহিরে জাঁক জমক, ভেতরে শূন্যতা। নকুল দেখলেন বড় পাথর বড় গাছকে ভাঙছে, ছোট গাছকে ছুঁতে পারছে না। তখন ভগবান বললেন, নম্র ভক্তই রক্ষা পাবে। কলিযুগের পাঁচ ভয়ঙ্কর সংকেত গরুড় পুরাণ অনুযায়ী। সংকেত এক, মানুষের আয়ু হ্রাস, গড় আয়ু কুড়ি বছর, শিশুরা দ্রুত বুড়ো হবে, পরিবার ভাঙবে, সম্পর্ক নষ্ট হবে। সংকেত দুই, ধর্মের অবক্ষয়, পূজাপাঠ বন্ধ, উপবাস ত্যাগ, বিবাহ শ্রাদ্ধ অবহেলা, লোভ ও ভোগ বৃদ্ধি। সংকেত তিন, প্রাকৃতির ধ্বংস, গাছে ফল হবে না, বন উজাড়, জলদূষণ, বায়ু দূষণ, দুর্ভিক্ষ। সংকেত চার, বৃষ্টি ও খাদ্য সংকট, বৃষ্টি কমে যাবে, জমি অনুর্বর হবে, খাদ্য হবে বিষাক্ত, হিংসা বাড়বে। সংকেত পাঁচ, সাত সূর্য ও প্রলয়, পৃথিবীর জল শুকাবে, সাত সূর্যের তাপে পুড়ে যাবে সব, একশো বছরের বৃষ্টি মহাপ্রলয়। নবসৃষ্টি ও সত্যযুগ। ভগবান বিষ্ণু বলছেন, এই ধ্বংস শেষ নয়, এটি নতুন সৃষ্টির শুরু। সৎ মানুষ জন্ম নেবে সত্যযুগে, সেখানে থাকবে সত্য, ধর্ম, শান্তি, প্রেম। এই কলিযুগে মুক্তির একমাত্র পথ হচ্ছে হরিনাম জপ, Gita পাঠ, ভক্তি, সেবা, নম্রতা। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মানুষকে উদ্ধার করতে পারে। বন্ধুগণ, এগুলো শুধু গল্প নয়, আজকের সমাজই এর প্রমাণ।
প্রকৃতি ধ্বংস, সম্পর্ক ভাঙন, লোভ, হিংসা, অহংকার সবই আমাদের সর্বনাশ ডেকে আনছে। এখনই সময় বদলানোর, ভগবানের পথে ফেরার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে অবশ্যই থাকুন আর এই বার্তা ছড়িয়ে দিন। হয়তো আপনার একটি শেয়ার কারোর জীবন বদলে দেবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।